স্থানীয় বিভিন্ন কলগার্ল যারা আছে, যারা বিউটি পার্লারে কাজ করে, নামে বানামে সবগুলো কিন্তু Rohingya মেয়েরা। এবং যার কারণে ওই দুইশো নব্বই ধারায় যে সেকশনটাতে সেটা কভার হচ্ছে না বলে এগারো এবং বারো ধারায় তাদের জন্য শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। এখন যে আমরা তো পারবো না যে বারবার নতুন আইন, বারবার বারবার শাস্তির বিধান করব। এবং চোখের দেখা আমার কোর্ট বিল্ডিং এর পাশে যে পাঁচ তারা হোটেল আছে, সেই হোটেলের মধ্যে সবগুলো এগারো এবং বারো ধারার মামলার মেয়েরা। তাহলে আমরা আমাদের হারাতে হারাতে আমাদের আর কোনো কিছু বাকি নেই, আমাদের অন্য কোনো কিছু বাকি নেই। মার্টিন লুথার কিং একটা কথা বলেছিলেন, একটি অবিচার প্রত্যেকটা বিচারের জন্য হুমকি স্বরূপ। আমরা এখন সেই হুমকির মধ্যে আমরা বসবাস করছি। আজকে আমাদের যে মূল প্রতিপাদ্য ভবিষ্যৎ এবং চ্যালেঞ্জ, আমি এখানে ভবিষ্যতের কথাটা ঠিক বলতে পারি নাই, কিন্তু আমি চ্যালেঞ্জের কথাগুলো বলেছি। এখানে আমাদের ইউএন ফান্ড কম কমালেও আমাদের আজকে এখানে যারা আছি আপনাদের মাধ্যমে আমি একটা প্রস্তাব রাখতে চাই, সেটা হচ্ছে যে আমাদেরকে সবাইকে একীভূত হয়ে কাজ করতে হবে। সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আছে, রক্ষী বাহিনী আছে, বিচার আছে, এবং ট্রিপল আরসির মাধ্যমে প্রত্যেকটা আপনারা এখানে যারা এনজিওরা আছেন সবাই মিলে একটা বৈঠকের আয়োজন করতে হবে, যেন আমরা যেহেতু রিপাট্রিয়েটের চিন্তাটা এখন করতে পারছি না, আমাদের ভিতরে যেন একটা সংহতি থাকে, একাত্মতা থাকে, নতুবা এই Coxsbazar এ আমরা বসবাসের অযোগ্য হয়ে যাব। শিক্ষার বিষয়টা বলেছিলেন আমাদের এখানে কয়েকজন, শিক্ষার ক্ষেত্রে আমরা অসম্ভব হুমকির মধ্যে আছি, অর্থনীতিতে ডুবে গেছে, এবং স্থানীয় উখিয়া টেকনাফের যে স্টুডেন্টরা আছে এরা ভবিষ্যতে আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমি এত এত পাশ দিয়ে আসছি। তো আজকে আমাকে কথাগুলো বলার জন্য অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি আমি সবাইকে। তো এখানে আসলে আমরা এটাকে পজিটিভ প্রেয়ার বা থিঙ্কিং হিসেবে নিতে পারবো না। তো সবাইকে বলবো যে আমরা let us fight and and win win together. তো সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।